সত্যি বলতে বন্ধুরা, মির্জার পর যে ছবিটাকে নিয়ে, যে বাংলা কমার্শিয়াল ছবিটাকে নিয়ে প্রচণ্ড লেভেলের হাইপ আছে, সেটা কিন্তু অবশ্যই খাদান। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে খাদান সংক্রান্ত একটা এক্সাইটিং বিষয়টি নিয়ে কিন্তু কথা বলবো। প্লিজ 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 ভিডিওটাকে একদম শেষ অবধি দেখো। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, প্লিজ সবাইকে রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। সো এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো খাদানের একটা এক্সাইটিং নিউজকে নিয়ে, যে নিউজটা অলরেডি কিন্তু গতকাল আমি কিন্তু পেয়েছি এবং এটা কিন্তু ভিলেন সংক্রান্ত। সো রিসেন্ট টাইমে মানে যে কোনো সিনেমার ক্ষেত্রে তোমরা যদি একটুখানি দেখো যে প্রোটাগনিস্ট, মানে মেল প্রোটাগনিস্ট যেমন স্ট্রং, তেমনিভাবে ভিলেনকেও না সেইভাবে কিন্তু স্ট্রং করা হয়। তোমরা পাঠানের ক্ষেত্রে দেখো, মানে মানে যেমন মানে প্রোটাগনিস্ট স্ট্রং, তেমনিভাবে অ্যান্টাগনিস্টও কিন্তু স্ট্রং। মানে এসআরকে ভার্সেস জন আব্রাহামের যে লড়াইটা যেটা ছিল, সেটা কিন্তু মানে ভয়ঙ্কর লেভেলের ছিল এবং ওটা জাস্ট পসিবল হয়েছে মানে ভিলেন স্ট্রং ছিল বলে। তো এখানেও খাদানের ক্ষেত্রে না ভিলেন প্রচণ্ড লেভেলের কিন্তু স্ট্রং হতে চলেছে। তো আমি এটা কেন বলছি আমি এটা কেন বলছি তার একমাত্র কারণ হচ্ছে কয়েকটা স্টিল ইমেজেস এসছে এবং রাজা দত্ত যে কিনা খাদান সংক্রান্ত, যে কিনা খাদানে কিন্তু অভিনয় করছেন, এবং এটা আমার সম্পূর্ণ প্রেডিকশন যে খাদানে যিশুদার যেমন একটা গ্রে সেট ক্যারেক্টার আছে এবং যেমনটা আমরা পোস্টারে কিন্তু দেখতে পেয়েছিলাম যে সেকেন্ড যে স্কিডিউলটা কমপ্লিট হয়েছে সেখানে তার চোখের চাহনি, তার এক্সপ্রেশনের মধ্যে একটা অন্যরকম ভাইবস আছে। তেমনিভাবে রাজা দত্ত কিন্তু এখানে সম্ভবত একজন ভিলেনের চরিত্র কিন্তু প্লে করলেও করতে পারে এবং তিনি কিন্তু গতকাল একটা স্টিল ইমেজেস ছেড়েছেন, মানে গতকাল একটা নয় দুটো স্টিল ইমেজেস, এবং তিনি সেখানে লিখছেন খাদানের অ্যাকশন মানে অ্যাকশন স্কেডিউলের একটা স্টিল ইমেজেস, মানে দুটো স্টিল ইমেজেস কিন্তু তিনি শেয়ার করেছেন, যেটা দেখতে তো মানে মানে ভয়ঙ্কর লেভেলের কিন্তু লাগছে। এবং এইরকম কিছু কিছু স্টিল ইমেজেস যখন ভাইরাল হয় তখন এই খাদানকে নিয়ে না হাইপটা অটোমেটিক্যালি বস বেড়ে যায়, যেটা বাড়ছে। খাদানের হাইপটা মেনটেন আছে, খাদানের আরও একজন যে ভিলেন, যে সম্ভবত জন যে রোলটা প্লে করেছে এবং যেটা আমাদের বনি সেনগুপ্তের প্লে করার কথা ছিল, সেই রোলটাও কিন্তু গ্রে শেডের একটা ক্যারেক্টার। তো এখানে আমার মনে হয়েছে খাদানে একজন নয়, একাধিক ভিলেনের সঙ্গে সঙ্গে কিন্তু লড়তে পারে দেবদা। এটা এটা আমার সম্পূর্ণরূপে প্রেডিকশন। দেখা যাক এক্স্যাক্টলি কী হয়, একাধিক ভিলেন থাকে না অ্যাকচুয়ালি কতজন কি ভিলেন থাকে, এটাই হচ্ছে দেখার মতো বিষয়পত্র হবে। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।